Although, Though এবং Even Though এই তিনটি শব্দ দেখতে প্রায় একই রকম হলেও অর্থ ও ব্যবহারের দিক থেকে কিছু সূক্ষ্ম পার্থক্য রয়েছে। তবে এদের সাধারণ মিল হলো তিনটিই বিরোধপূর্ণ বা বিপরীত ধারণা প্রকাশ করতে ব্যবহৃত হয়। চলো এখন একটি একটি করে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। Although Although ব্যবহার করা হয় যখন দুটি বিপরীত তথ্য বা অবস্থা একসঙ্গে উপস্থাপন করতে হয়, অর্থাৎ একটি বিষয় সত্য হলেও তার প্রত্যাশিত ফলাফল ঘটেনি। এটি সাধারণত আনুষ্ঠানিক বা লেখ্য ভাষায় বেশি ব্যবহৃত হয় এবং বাক্যের শুরুতে বসে। যেমন, Although it was raining they went outside. এখানে বোঝা যাচ্ছে বৃষ্টি হচ্ছিল, যা বাইরে যাওয়ার উপযুক্ত সময় নয়, কিন্তু তারা তবুও বাইরে গিয়েছিল। Although এখানে প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও বিপরীত আচরণ বোঝাচ্ছে। আবার Although he was sick he went to work. অসুস্থ অবস্থায় সাধারণত কাজ করা হয় না, কিন্তু সে কাজে গিয়েছিল। এখানে Although ব্যবহার করে দেখানো হয়েছে যে প্রত্যাশার বিপরীত একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর একটি উদাহরণ দেখো, Although he is rich he lives a very simple life. সাধারণত ধনী মানুষ বিলাসবহুল জীবনযাপন করে, কিন্তু সে খুব সাধারণভাবে জীবনযাপন করে। এখানে Although দুটি বিপরীত বাস্তবতার মধ্যে স্পষ্ট বৈপরীত্য প্রকাশ করছে। Though Though শব্দটিও Although এর মতো বিপরীত তথ্য প্রকাশ করে, তবে এটি একটু কম আনুষ্ঠানিক বা কথ্য ভাষায় বেশি ব্যবহৃত হয়। একটি বড় পার্থক্য হলো Although বাক্যের শুরুতে বসে আর Though বাক্যের শুরু, মাঝখানে বা শেষে ব্যবহার করা যায়। যখন শব্দের শুরুতে বসে, Though it was late they kept working. যদিও দেরি হয়ে গিয়েছিল তবুও তারা কাজ চালিয়ে গেল। সাধারণত এমন সময় বিশ্রাম নেওয়া হয়, কিন্তু এখানে প্রতিকূল অবস্থা উপেক্ষা করা হয়েছে। যখন শব্দের মাঝে বসে, The lights were on though nobody was home. কেউ বাড়িতে না থাকলেও বাতিগুলো জ্বলছিল, যা স্বাভাবিক নয়। Though দিয়ে বাস্তবতা ও প্রত্যাশার বিপরীততা বোঝানো হয়েছে। যখন শব্দের শেষে বসে, She didn't win the game, she tried her best though. সে খেলায় জেতেনি, কিন্তু চেষ্টা করেছিল। এখানে Though বাক্যের শেষে বসে ব্যর্থতার বিপরীতে তার চেষ্টাকে গুরুত্ব দিয়েছে। Even though Even though ব্যবহার করা হয় আরও জোরালোভাবে বিরোধ বা ব্যতিক্রম বোঝাতে। এটি Although বা Though এর তুলনায় বেশি জোর দিয়ে বলে যে একটি শক্ত বাধা বা শর্ত থাকা সত্ত্বেও সেটি উপেক্ষা করা হয়েছে। যেমন, Even though he was sick he went to work. এই বাক্যটি থেকে বোঝা যায় সে অসুস্থ ছিল, যা সাধারণভাবে বিশ্রাম নেওয়ার সময়, কিন্তু সে তবুও কাজে গিয়েছে। এখানে Even though ব্যবহার করে দেখানো হয়েছে যে শারীরিক অসুস্থতা একটি বড় বাধা হলেও সে তাও উপেক্ষা করেছে। এটা আরও জোরালোভাবে বোঝানো হয়েছে। আরেকটি বাক্য দেখ, Even though I explained it clearly he didn't understand. এই বাক্যটি থেকে বোঝা যায় আমি বিষয়টি পরিষ্কারভাবে বুঝিয়েছিলাম, ফলে বোঝার কথা ছিল, কিন্তু সে বোঝেনি। এখানে Even Though ব্যবহার করে দেখানো হয়েছে যে যুক্তিসঙ্গত আশা থাকা সত্ত্বেও সেটি পূর্ণ হয়নি। Even Though দিয়ে এই হতাশা বা বিস্ময় আরও বেশি জোরালোভাবে প্রকাশ পায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল Although, Though এবং Even Though সম্পর্কিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবে, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।